নমস্কার বন্ধুরা, welcome or welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজ আমি শোনাবো কর্ণগড় ভ্রমণ এবং তার ইতিহাস সম্বন্ধে। কর্ণগড় যেই জায়গাটি রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের ভাদুতলা অঞ্চলে। কলকাতা থেকে তোমরা কিভাবে আসবে, কতক্ষণ সময় লাগবে, সব কিছু তথ্য তোমাদের এই ভিডিওতে দেব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সেদিন সকালবেলায় আমরা মেদিনীপুর স্টেশন থেকে একটা অটো বুক করে বেরিয়ে পড়েছিলাম কর্ণগড়ের উদ্দেশ্যে। অটোর ভাড়া নিয়েছিল ওই 500 থেকে 600 টাকার মধ্যে। তোমরা যদি কলকাতা থেকে আসো তাহলে হাওড়া মেদিনীপুর লোকাল ধরে মেদিনীপুর স্টেশনে নেমে একটা অটো বা টোটো রিজার্ভ করে নিতে হবে। আর যদি তোমরা বাসে আসো তাহলে ধর্মতলা থেকে SBSTCর বাসে করে নেমে যেতে হবে মেদিনীপুর বাস স্ট্যান্ডে। মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে নেমে অটো বুক করে তোমরা চলে আসতে পারবে কর্ণগড়। এছাড়াও যদি তোমরা প্রাইভেট কারে আসো তাহলে NH 16 ধরে তোমাদের চলে আসতে হবে মেদিনীপুরে। মেদিনীপুরের কেরানিচটি থেকে একদম সোজা রাস্তা, সোজা রাস্তা থেকে এলেই ভাদুতলা বলে একটা জায়গা পড়বে। ভাদুতলা থেকে যেই রাস্তাটা ডান দিকে বেঁকে যাচ্ছে সেটাই হলো কর্ণগড় যাওয়ার রাস্তা। এখন আমরা চলেছি কর্ণগড় দুর্গের দিকে, যেখানে লুকিয়ে রয়েছে বহু বছরের পুরনো ইতিহাস। 10 টাকার টিকিটের বিনিময়ে ভেতরে প্রবেশ করলাম। এই হলো সেই কর্ণগড় দুর্গের ধ্বংসাবশেষ। কর্ণগড় যেই জায়গাটার নাম শুনলে আমাদের প্রথমেই মাথায় আসে চুয়ার বিদ্রোহ। রানী শিরোমণির নেতৃত্বে যেই জায়গাটি হয়ে উঠেছিল চুয়ার বিদ্রোহের প্রধান আস্থানা। আবার রানী শিরোমণিকে বাংলার লক্ষ্মীবাইও বলা হয়ে থাকে এই চুয়ার বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার জন্য। এই কর্ণগড় দুর্গের সাথে জড়িয়ে রয়েছে বহু ঐতিহাসিকের বহু মত। তবে শোনা যায় রাজা লক্ষণ সিং তৈরি করেছিলেন এই কর্ণগড় দুর্গ, যিনি শাসন চালাতেন মেদিনীপুর এবং শালবনীর বিস্তৃত অঞ্চলে। এই কর্ণগড় দুর্গটি 100 বিঘা জায়গা নিয়ে তৈরি। আর এই দুর্গে দুইটি অংশ রয়েছে। প্রথমত হলো অন্দরমহল, যেটা রাজপরিবারের সদস্যদের জন্য তৈরি হয়েছিল, আর রয়েছিল সদরমহল, যেটা বাকি সদস্যদের জন্য তৈরি হয়েছিল। এই কর্ণগড় দুর্গ তিন দিক থেকে পারাং নদী দিয়ে ঘেরা ছিল, যাতে শত্রুর আগমন তারা আগে থেকেই টের পেয়ে যায়। পরবর্তীকালে রানী শিরোমণির কাছে আসে এই শাসনভারের দায়িত্ব, আর তার শাসনকালেই তিনি চুয়ার বিদ্রোহকে নেতৃত্ব দিয়েছিলেন সামনে থেকে। এই দুর্গের দক্ষিণে রয়েছে দণ্ডেশ্বর মহাদেব এবং মা মহামায়ার মন্দির। তবে এখন এই দুর্গের ধ্বংসাবশেষের ভেতরে একটা পার্ক এবং রিসর্ট তৈরি হচ্ছে। এখানে বেশ কিছু কটেজও তৈরি হয়েছে, যেখানে তোমরা স্টে করতে পারবে। এই জায়গাটাতে এলে তোমরা দেখতে পাবে জায়গাটা কিন্তু আলাদা রকমের শান্ত এবং নিরিবিলি, আর চারিদিকে রয়েছে গাছগাছালিতে ঘেরা, রয়েছে একটা বড় দিঘি।
লাগছে বৈশাখী,
খুব ভালো,
জায়গাটা বেশ সুন্দর, শান্ত নিরিবিলি।
শান্ত।
হাঁটতে হাঁটতেই নজরে পড়ল একটা পুরনো ধ্বংসস্তূপে পরিণত হওয়া মন্দির, যেখানে হয়তো রানী শিরোমণির আমলে পুজোও হতো। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরাও পৌঁছে গেছি কর্ণগড়ের মন্দিরের কাছে। ভাদুতলা থেকে কর্ণগড়ে আসার এই রাস্তাটা কিন্তু অপূর্ব, সবুজে ঘেরা পুরোটাই। এই হলো মন্দিরের প্রধান দরজা, যেটা নির্মিত হয়েছে উড়িষ্যার স্থাপত্যশৈলীর অনুকরণে। এই হলো মন্দির চত্বরের বাইরের অংশ। এখানে অনেকগুলো দোকান রয়েছে যেখান থেকে তোমরা পুজোর সামগ্রী পেয়ে যাবে। আর দেখো, এইখানে দেওয়া রয়েছে মূল মন্দিরের প্রবেশদ্বারের খোলার সময় এবং বন্ধের সময়। আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করছি। আর এই যে বাঁ দিকে যে টেবিলটা রাখা রয়েছে, এইখানেই কিন্তু তোমরা ভোগের কুপন কেটে নিতে পারবে। ভোগের কুপন পাওয়ার জন্য তোমাদের কিন্তু সকাল 9টা থেকে 10টার মধ্যে পৌঁছে যেতে হবে। এই হলো পুরো মন্দির চত্বর। এখানে অনেকগুলো মন্দির রয়েছে, প্রত্যেকটাই তোমাদের একে একে ঘুরে দেখাবো এবং সেখানকার ইতিহাস তোমাদের বলবো। এখানেই Mahamaya মন্দিরে গাড়ির পুজো এবং বিবাহ সম্পন্ন করা হয়ে থাকে। মাঝখানে যে সবথেকে বড় মন্দিরটা রয়েছে সেটা হলো বাবা দণ্ডেশ্বর মহাদেবের মন্দির। এটার উচ্চতা 60 ফিট। এখানে শিবলিঙ্গের বদলে 8 ফিট গভীরে রয়েছে এক যোনিপীঠ। এছাড়াও ভেতরে রয়েছে বাবা খণ্ডেশ্বরের শিবলিঙ্গ। এই দণ্ডেশ্বর মন্দিরের বাঁদিকেই রয়েছে দেবী মহামায়ার মন্দির, যেটাও কিন্তু উড়িষ্যার নির্মাণ শিল্পী অনুকরণেই বানানো হয়েছে। এই হলো দেবী মহামায়ার মন্দির। আর Mahamaya মন্দিরের গর্ভগৃহের সামনেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। একদিকে রয়েছে দেবী মহামায়া আর তার পাশেই রয়েছে দেবী অভয়া। তোমরা যদি পুজোর সামগ্রী কিনে নিয়ে যাও তাহলে খুব ভক্তি ভরেই সংকল্প করে তোমরা পুজো দিতে পারবে।
দণ্ডেশ্বর মন্দিরের বাইরেই তোমরা দেখতে পাবে নন্দী মহারাজ বিরাজ করছেন। দণ্ডেশ্বর মন্দিরের ডান দিকে গেলেই তোমরা দেখতে পাবে শ্রী হনুমানজির মন্দির। আর এই হলো পণ্ডিত রঘুনাথজির মন্দির, যিনি কিন্তু বহু বছর ধরেই এই মন্দিরের পূজা অর্চনা এবং সেবা করে এসেছেন। এই হলো রঘুনাথ বাবা। দেখলে তোমরা বুঝতেই পারবে না এটা কোনো মূর্তি না তিনি সশরীরে বিরাজ করছেন এখানে। মন্দিরের পুরো চত্বরটাতে একটা আলাদাই শান্তি বিরাজ করছে, আর এত গাছপালা, চারিদিকে পুরোটা সবুজে ঘেরা। এটা হলো দেবী যোগমায়ার মন্দির। মন্দিরে প্রবেশ করে মায়ের চোখের দিকে তাকাতেই কেমন একটা অন্যরকম অনুভূতি হলো, তোমরাও কি বুঝতে পারছো? যোগমায়া মন্দিরের পাশেই রয়েছে সিদ্ধকুণ্ড, যেখানে কিন্তু সাধারণ মানুষের নামা নিষেধ। এই জলই মায়ের পুজো এবং ভোগ রান্নার কাজে ব্যবহার করা হয়, আর প্রত্যেক বছর এই সিদ্ধকুণ্ডের জল কিন্তু সংস্কার করা হয়। যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর বাইরে এবার বেরিয়ে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। বাইরে অনেক দোকান রয়েছে যেখানে তোমরা মুড়ি, পেঁয়াজি, ঘুগনি, পুরি, সবজি এবং মিষ্টি পেয়ে যাবে। আমরাও এখানে একটা দোকান থেকে চপ মুড়ি অর্ডার করে খেতে বসলাম, আর তারপরে নিয়ে নিলাম গরম গরম মুচমুচে হিংচের বড়া, আর নিলাম গরম গরম চা। এরপর মন্দির প্রাঙ্গণে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে ফটো তুলে দেখলাম ঘড়িতে প্রায় 12:45 বাজতে যায়, আর দেখলাম একটার সময় দেবে আমাদের ভোগ প্রসাদ। তাই তড়িঘড়ি করে আমরা চলে গেলাম ভোগ প্রসাদ খাওয়ানোর জায়গাতে, যেটা রয়েছে মন্দিরের একদম পেছনে। সকাল সকাল এসেই আমরা ভোগের কুপন কেটে নিয়েছিলাম। দেখো সবাই পরপর লাইন দিয়ে বসে পড়েছে এখানে ভোগ খাওয়ার জন্য। প্রথমেই দিয়ে গেল আলু ভাজা, তারপরে এলো বাসন্তী পোলাও, তারপরেই একে একে দিয়ে গেল খিচুড়ি, লাবড়া, পায়েস, আর ভোগের প্রসাদ সে তো আর কি বলবো, অসাধারণ খেতে।
কেমন লাগছে? কেমন লাগছে?
যাই হোক, আজকে আমাদের ভ্রমণ এইখানেই শেষ। তোমরাও পারলে একদিন সময় করে এই জায়গাটা ঘুরে যেও। আমি তোমাদের বলে রাখছি, অবশ্যই ভালো লাগবে। তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে খুব তাড়াতাড়ি। টাটা!